বোনুকে নিয়ে কোথায় যাচ্ছ তুমি? মা বাড়ি যাচ্ছ? বনু তো পড়ে যাবে বাবা এরকম করে নিয়ে গেলে। হ্যাঁ, গাড়ির থেকে তো নিচে পড়ে যাবে টাকলু বনু তোমার। বনুকে বাস্কেটে নিয়ে যাবে? টাকলু বনু তো পড়ে যাবে বাবা, টাকলু বনু তো তোমার পড়ে যাবে বাবা। পড়বে না? নিয়ে যাবো? হুম, কোথায় দাদা বাড়ি নিয়ে যাবা? দাদাকেও নেবে? দাদাকে কোথায় বসাবে? ওই দেখো দাদাকেও নাকি নেবে। দাদাকে কোথায় বসাবে? তো তুমি বসবে কোথায়? দাদাকে ড্রেনে বসাবে। তো তুমি আবার এখানে দুটো কি নিয়েছো? এখানে দুটো আবার, এখানে আবার দুটো বল। এই বল কার জন্য? একটা বোনের, একটা তোমার? ও ঠিক আছে না। আর এই বলগুলো কে নেবে? এখানে তো অনেক বল আছে বাবা। হ্যাঁ, এটা কেমন হলো? বনুকে এরকম করে কখন শুয়ে দিয়েছো তুমি বনুকে এখানে? হ্যাঁ, দাদা কেউ নেবে? দাদা কোথায়? এদিকে দেখো বাবা, দেখো তোমার দাদা কোথায়? হ্যাঁ দাদা ওইখানে, ওইখানে দাদা আর মা, মামাও আছে। বাবা, বাবা আর কি আছে? মিমি। মিমি বলতে পারো না? বলো মিমি। পাপার গাড়ি কেমন করে, পাপার গাড়ি কেমন করে চলে? পাপার গাড়ি কেমন চলে? ড্রাম। কি কি হয়েছে? হাসছো কেন? বনুকে এখানে শুয়ে দিয়েছো তাই? হ্যাঁ, কি বনু কথা বলতে পারে না? কিচ্ছু কথা বলতে পারে না, ছোট তো, বড় হলে কথা বলবো। তুমি কি বলতে পারো শুনিয়ে দাও। বাবা। আর কি বলো? মা, দাদা, আর আর কি বলতে পারো? হ্যাঁ, আরেকটা মামা, আরেকটা মা, আর মিমি। এ মিমি বলতে পারে না শিবাই বাবা করে। আর বলো তো কি?
কি কি ড্রেন কোথায় তোমার ড্রেন কোথায়? কি কথা এগুলো বাবা, কিছু বুঝতে।